দাদা, সারেঙ্গা পিএস এর একটা কেস ছিল, কি ছিল কেসটার মোটিভ?
পুলিশের সুমোটো এফআইআর ছিল। পুলিশ সাসপিশিয়াস গ্রাউন্ডে দুটো ট্রাককে সিজ করেছে, আর ট্রাকের মধ্যে যে লোহার পাইপগুলো ছিল সেগুলোকে সিজ করে নিয়েছে সাসপিশিয়াস গ্রাউন্ডে। আর চারজনকে ফরওয়ার্ড করেছে, দুজন ড্রাইভারকে গাড়ির, সেগুলোকে পিসি দিয়েছে, 7 দিন চেয়েছিল, 4 দিন নেওয়া হয়েছে, আর দুজন জেল কাস্টডি দিয়েছে।
কি পাইপ ছিল ওগুলো?
ওগুলো লোহার পাইপ ছিল, জলের সম্ভবত।
মানে কি বলতে চাইছে পুলিশ?
পুলিশ বলতে চাইছে ওগুলো পেপারসবিহীন, কোনো কাগজপত্র, চুরির মাল ভেবেছে।
আপনি কি মনে করছেন কেসটা?
না, ওগুলো মিথ্যা কেস, মিথ্যা কেস, হ্যারাসমেন্ট করার জন্য মিথ্যা মামলা করেছে।
কিছু বলবেন আসামির হয়ে?
হ্যাঁ, আসামি সম্পূর্ণ নির্দোষ, এরা ড্রাইভার খালাসি।
তো দুজনের পিসি আর দুজনের জেসি?
হ্যাঁ, দুজনের পিসি চেয়েছে, দুজন জেসি দিয়েছে। পিসি হলো 5 তারিখে প্রোডাকশন আছে, আর বাকি যে দুজন জেসি হয়েছে তাদের 14 তারিখে প্রোডাকশন আছে।
আপনার নাম?
কৌশিক।
আপনি?
অ্যাডভোকেট, খাতড়া কোর্ট অ্যাডভোকেট।